আমাদের জমিতে লাল শাক দেওয়া হয়েছিল, কদিন ধরেই ভাবছি তুলে রান্না করব, কিন্তু ভাবতে ভাবতে কালকে এত বৃষ্টি হয়ে গেছে রাত্রিবেলা, জমিতে প্রচুর কাদা হয়ে গেছে আর শাকগুলো বেশ বড় হয়ে গেছে। আর একটুখানি ছোটো সাইজের ছিল, এবার তাড়াতাড়ি বাড়ছে, যত বৃষ্টির জল পেয়েছে তাড়াতাড়ি বাড়ছে। তো এই শাকগুলো আজকে রান্না হবে, তার সাথে আরও অনেক কিছু হবে। আর জমিতে কাদার জন্য শাকে প্রচুর পরিমাণে মাটি এসেছে, তো আমি আগে ভালো করে ধুয়ে নেবো শাকগুলো। শাকগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছি, এখন মাছটা কেটে নেব। আর এই যে এখানে আমাদের বাড়িতে এসেছে একটা রুই মাছ, আর এই রুই মাছ দিয়ে একটা ঝোল বানাবো আজকে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারেতে ঠান্ডা ঠান্ডা ঝোল খাওয়াবো। কিছু দিন ধরেই তো নানা রকম রান্না বান্না চলছে, তো আজকে বাড়িতে নানা রকমের শাক হবে আর তার সাথে এই রুই মাছের ঝোল হবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কি কি রান্নাবান্না করছি। রান্নাবান্না করতে করতেই আপনাদের বলে দেবো যে কি কি রান্না হচ্ছে। যে লাল শাকগুলো তুলে নিয়ে এলাম সেই লাল শাকগুলো একদম অনুষ্ঠান বাড়ির মতো করে ভাজা হবে। তো মা কিছুটা বাদাম ছাড়াচ্ছেন, শাক ভাজাতে বাদাম লাগবে। আজকে ওয়েদার একদম ভালো না, সেই রাত থেকে বৃষ্টি হচ্ছে আর সকাল থেকে পুরো মেঘলা করেছিল, আর এই একটু বেলা থেকে আবার ঝিমঝিম করে বৃষ্টি পড়তে শুরু করে দিল। আমি তো বৃষ্টিতে ভিজে ভিজে শাকটা তুলে নিয়ে এলাম, জমিতে নামাই যাচ্ছিল না, যা কাদা জমিতে।
বর্ষাকালে বৃষ্টি হলে অতটা কিছু মনে হয় না, ঠিক হয়ে যায়, কিন্তু শীতকালে বৃষ্টি হলে খুব অসুবিধা।
আমাদের যে খড়ের পালুইটা করা হয়েছে সেটা ছাওয়ার জন্য আবার খড় আনা হয়েছে, মানে মাথাটা খুব একটা ভালোভাবে ছাওয়া হয়নি আর খড় কম পড়ে গিয়েছিল, সেই জন্য আনা হয়েছে আবার খড়। আর এই যে শীতকালেতেই বৃষ্টি শুরু হয়ে যাবে ভাবতে পারিনি, জানি বর্ষার আগে ভালো করে ছেয়ে দেবো, তাহলে আর ভিতরে জল ঢুকবে না, খড়গুলো নষ্ট হয়ে যাবে না। আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেল বলে আর আজকে ছাওয়া হলো না, আজকে ছাওয়ার কথা ছিল। খড় এখন নিয়ে এসে রাখা আছে, আবার কবে ছাওয়া হয়, ওয়েদার কাটুক তারপর ছাওয়া হবে। জমি থেকে তো লাল শাক তুলে নিয়ে এসেছি, আর তার সাথে আছে এখানে নিম পাতা, একদম কচি কচি নিম পাতা এই বাজারে এসেছে। তো আমাদের গাছে এখনো কচি নিম পাতা আসেনি।
কৃষ্ণা মাছ ভালো করে বেছে ধুয়ে এনেছে, আমি নুন হলুদটা মাখিয়ে দিচ্ছি।
এই দেখুন গাছের পেঁপে কত বড় সাইজ হয়েছে দেখুন, কুমড়োর মতো। মা ডিমে শাকটা কাটছেন, তো আমাদের এখানে এটা ডিমে শাক বলেই আমরা সেই ছোট থেকে অভ্যস্ত, আর অনেক অনেক জায়গায় এটাকে আবার গিমে শাক বলে, মানে যেখানে যে নামে পরিচিত।
হুম। এই ডিমের শাকের শক্ত শক্ত ডাঁটাগুলো নেয় না, কচি কচি ডাঁটাগুলো নেয় আর পাতাগুলো নেয়। শুকনো ভাত দিয়ে ডিমের শাকের বড়া এত সুন্দর হয় না। দাঁড়াও রান্নাটা হোক দেখবি। কদিন ধরে কৃষ্ণা বলছে মা লাল শাকগুলো রান্না করতে হবে, নাহলে এই জল জলি হচ্ছে, এই আজকে আমি তুলে ফেলি, ও তুলে ফেললো, আর নাহলে এগুলো বেশি বেড়ে গেলে আবার সেই ডাঁটা হয়ে যাবে, লাল ডাঁটা।
শুকনো খোলায় প্রথমে একটু পোস্ত ভেজে নেব। যে জায়গাটায় তিল থাকে, সাদা তিল, সেই জায়গাটা পোস্ত ঢেলে ফেলেছেন মা, ওই জন্য সামান্য তিল আর পোস্ত একটু পাইল হয়ে গেছে।
হুম, সাদা তিল।
হালকা করে পোস্তটা একটু ভেজে নিয়ে নামিয়ে নেব। এবার কিছু চিনে বাদামকে ভেজে নেব। শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, সব কিছু ভাজা হয়ে গেছে। এবার শাক দিয়ে দিচ্ছি। লবণ, সামান্য হলুদ গুঁড়ো। শাকটা নাড়াচাড়া করতে করতে শাকের জলটা শুকিয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা বাদাম, পোস্ত, অল্প একটু চিনি। লাল শাক ভাজা হয়ে গেছে। বেগুনের মধ্যে একটু লবণ আর হলুদ মাখিয়ে দিচ্ছি।
কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার বেগুন ছেড়ে দিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াই যে সামান্য তেল আছে ওই তেলের মধ্যে নিম পাতা দিয়ে দিচ্ছি। নিম পাতাটা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি আগে থেকে ভাজা বেগুনগুলো দিয়ে নিচ্ছি। এবার একসাথে ভালো করে মিশিয়ে নেব। তেতো জিনিসটা গরমকালে বেশি ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে তেতো খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তো আমাদের অনেক দিন বাড়িতে তেতো হয়নি, ওই জন্য আজকে দু রকমের তেতো বানাচ্ছি। কারণ ডিমের শাকও একটু হালকা তেতো থাকে, নিম পাতা তো তেতোই। নিম পাতা বেগুন ভাজা হয়ে গেছে। ডিমের শাকের মধ্যে দিচ্ছি বেসন, সামান্য হলুদ গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, কিছু কাঁচা লঙ্কা কুচি, সামান্য পেঁয়াজ কুচি।
মাখা হয়ে গেছে, একে একে বড়াগুলো ছেড়ে দিচ্ছি।
ডিমের শাকের বড়া ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার মাছের ঝোলটা রান্না করব। তো প্রথমে মাছটা ভেজে নিই। ঝোলের মাছ খুব বেশি ভাজবো না, একটু একটু উল্টে হালকা করে ভেজে তুলে নেব। ঝোলের একটা বাটনা আছে, বেটে নেব। আদা, গোটা ধনে, গোলমরিচ।
ঝোলের আনাজগুলো দিয়ে দিচ্ছি। আলু পেঁপে ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, নুন দিচ্ছি। ঝোলটা ফুটছে, বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি গো।
ঢাকা দিয়ে আনাজগুলো সেদ্ধ হতে দেবো। থানকুনি পাতাগুলো দিয়ে দিচ্ছি। আলু পেঁপে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, তবে থানকুনি পাতাটা দিলাম।
কে এসে পড়েছে? বুবলু সোনা চলে এসেছে আমাদের। ওই বাবু বাবু বাবু, ও ও ওই বাবু বাবু বাবু।
হ্যাঁ, মাকে চেপে ধরে ফেলেছে। ও অনেকক্ষণ মাকে দেখতে পাইনি, দেখো না।
কি হ্যাঁ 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 কি হ্যাঁ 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 হ্যাঁ। কড়াইতে তেজপাতা দিয়েছি আর দিচ্ছি অল্প একটুখানি গোটা জিরে। যাও দাদুর কোলে যাও একবার। ফোড়ন হয়ে গেছে, এবার ঝোলটা সাঁতলে দিচ্ছি।
বল বল, এখন কোনো কথা
কোন কোনো কথা হবে না, এখন মায়ের কাছে এসে গেছে।
এ তো দেখছে কি হচ্ছে, ও দেখছে। ওরে বাবা, এ দেখছে বলেই চুপ করে আছে।
ঝোল হয়ে গেছে। না তুমি খাও, আমি দিচ্ছি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোল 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 দোল।
ও চলে এসেছে,
খাও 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 খাও। ওরে বাবারে, ও
দেখছো? ও সবার সঙ্গে একসঙ্গে খাবে জানো।
ওরে বাপরে।
বুবলু সোনা খাবে, ও মাছ খুব ভালোবাসে জানো।
হুম,
নাও হাঁ করো।
মাছ ভাজা বাবা ছাড়িয়ে ছাড়িয়ে ও মাছের চ্যাংড়া দিয়ে দিয়ে হলে ভাত খাবে।
খাও খাও খাও। হুম, শুনছে সব, শুনছি, বলতে পারছি না, তাই তো।
ডিম মাছ।
বলবে, আর কদিন পরেই বলবে। এখন একটা একটা বলছে,
হ্যাঁ, আজকে কি একটা বললো, হ্যাঁ না কি একটা বললো বেশ।
মা বলছে,
হ্যাঁ, মা মা বলে,
মা বাবাটা বলছে, হ্যাঁ
হুম
হ্যাঁ
মই বলো, মই
মুই, হ্যাঁ মুই মি,
মি মি
হ্যাঁ মি।
মুড়ি খাবে বলে গো।
মুড়ি খাবে।
আজকে বলছে দেখছি মি মি মি।
হ্যাঁ আসছে।
হুম,
টাইম হয়ে গেছে, কথা বলার টাইম হয়ে এসেছে।
হ্যাঁ
আপনার ছেলেকে সকালবেলা বলছে বাবা বাবা।
ও
ডাকছে এরম করে।
ভালো
খাও।
জিজি ভালো,
হুম
বুবলু হয় ফেলে যাচ্ছে,
ইচ্ছা করে এরকম করছে।
হুম, আবার এই দিক দিয়ে দেখছে, দেখছো না?
দেখছে পিসিদাকে দেখতে পায়নি বলে দেখছে।
এদিক দিয়ে একবার দেখছে বদমাইশ।
না খেয়ে না
কি আমাদের জমিরগুলো?
হ্যাঁ গো, আমাদের জমি বৌমা তুলে নিয়ে এলো তো।
ও, লাল শাকগুলো খুব ভালো টেস্ট হয়।
না ভাতটা গর্ত করে পিছন করে।
দাও।
আমি মামি হ্যাঁ।
যা হয়েছে বুঝলে লাল শাকগুলো, আমরা একা খেতে পারবো না।
হুম
আর এই বৃষ্টিটা হয়ে পুরো একদম
হুম হুম
আরো তাড়াতাড়ি
বড় বড় হয়ে গেছে সাইজ।
হু করে বেড়ে গেছে।
ওই থানকুনি পাতা দেখলে একটুখানি
হ্যাঁ, থানকুনি পাতা।
হুম, ভালো, থানকুনি পাতা হ্যাঁ ভালো, হ্যাঁ কাঁচাই খায় কত।
ভেজে দাও। হয়েছিল ভালো থানকুনি পাতা, বৃষ্টিটা হয়ে গেছে তো এবার তোলার অসুবিধা হয়ে যাবে।
হুম হুম
মাছের ঝোল একটুখানি এরকম পাতলা পাতলা হলে ব্যাস।
হুম, গরম গরম।
গরম গরম মাছের ঝোল একদম পরিষ্কার হয়ে যাবে, শুধু শুধু ঝোল দিয়েই খাওয়া হয়ে যাবে, পানি রকমের লাগবে না।
হ্যাঁ গরম চাই। হুম।
পিসি তেতো খুব ভালোবাসে।
আমার বাবু তেতো খুব একটা আমার প্রিয় নয়।
হ্যাঁ, নিম পাতা।
আমি আগে নিম পাতা খেতুম না, তারপরে আমাকে একজন খাওয়া শিখিয়েছে একটা বৌদি, সেই থেকে এখন খাই, ভাল লাগে খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার আমার ভালো লাগে।
এখন তো তুমি মানে বিরাট প্রিয় হয়ে গেছে।
হ্যাঁ
নিম পাতা ভাজা যেদিন হবে সেদিন পিসিমা বলে আমরা আর কিছু চাই না। অসময় নিম পাতা পিসিমা।
হ্যাঁ, এখন ভালো লাগছে।
এবার আমাদের গাছে যখন হবে তখন আবার রোজের ভাজা করবো,
আমাদের গাছেরগুলো আবার একটু মিষ্টি মিষ্টি।
ঝোল বানাবো।
হুম।
খেতে ভালোই লাগছে।
দিদার মাথায় কত কি কত রকম ওর হয়।
হুম, আর একটু ঝালও আছে, একটু ঝাল ঝাল লাগছে, ভালোই লাগছে।
হ্যাঁ। হুম।
আর বোঝাই যাবে না তেতো।
বুবলু সোনার মাছ খাওয়া হয়ে গেল, দিয়ে এবার জল খাচ্ছে। সবার আগে বল আমি ফার্স্ট।
বুবলু সোনাই আগে খেলো।